Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জুয়ার বোর্ডে হানা দিয়ে সাত জুয়ারিকে গ্রেপ্তার করল ranitala থানার পুলিশ। জানা যায়, ranitala থানার অন্তর্গত বেদাইপুর এলাকায় একটি পরিত্যক্ত জায়গায় রমরমিয়ে চলছিল জুয়ার আসর। মুহূর্তের মধ্যেই ভেস্তে দিল ranitala থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল জুয়ার আসর। খবর পৌঁছতেই বেদাইপুর এলাকায় জুয়ার বোর্ডে হানা দিয়ে সাতজন জুয়ারিকে গ্রেপ্তার করেন এবং তাদের কাছ থেকে পুলিশ বাজেয়াপ্ত করে তাস খেলার সরঞ্জাম সহ নগদ পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা।
কত লাগবে? ঠিক আছে, একটা নিয়ে নিলাম, কালকে নিয়ে নেবো। না, ওকে যেন আসতে বলে না, আমি সেদিনকে খুব খুঁজেছি জানো।
সাতটার আগের একটা, সাতটার আগের একটা আটটা।
কত লাগবে? ঠিক আছে, একটা নিয়ে নিলাম, কালকে নিয়ে নেবো। না, ওকে যেন আসতে বলে না, আমি সেদিনকে খুব খুঁজেছি জানো।
সাতটার আগের একটা, সাতটার আগের একটা আটটা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.